তো ভিউয়ার্স, এই প্রথম একটা পেমেন্ট পাইলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে আসলাম শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই টাকাটা আমার একটা স্পন্সর থেকে পেলাম। তো যিনি আমাকে স্পন্সর করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই প্রথম আমি একটা পেমেন্ট পাইলাম যে অনলাইন থেকে, তো এটা পেয়ে আমি আসলেই খুশি। আর আপনাদের সাথে শেয়ার করার কারণটা হচ্ছে যে হয়তোবা এটা যদি আমি শেয়ার করি আপনাদের অনেকটা উৎসাহ ফিল করবেন, তো সেই কারণেই আসলে আপনাদের কাছে শেয়ার করা। আমি বলবো কি, আপনারা যেমনই করেন যাই করেন, কাজ করেন, সময়টা অপচয় করবেন না, সময়টা নষ্ট করবেন না, কাজ করেন, সফলতা একদিন আসবেই। মন দিয়ে আগে কাজ করেন, বসে বসে চিন্তা করলে হবে না যে কি করব, হাই হুতাশ করলে হবে না। অনেকে হাই হুতাশ করেন, চিন্তা করেন কি করব কি করব, এই চিন্তা করে দেখা গেছে যে আপনার সময় নষ্ট হয়ে যাবে। তো তাদেরকে বলবো সময় নষ্ট করেন না, কাজ করেন। আমি ঘুম থেকে উঠে আমি চিন্তাও করি নাই যে আমাকে এই টাকাগুলো আমাকে কেউ এসে দিয়ে যাবে, আমি চিন্তাও করি নাই। সো এটা হচ্ছে রিজিক, ঠিক আছে, এটা আমি কল্পনাও করি নাই। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে এটা আমি পাইছি। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, শেয়ার করলে হয়তো আপনারা কিছু অনুপ্রেরণা পাবেন যারা যারা কাজ করতেছেন। তো তাদেরকে একটা কথাই বলবো, আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, ভিডিও আপলোড করেন। হয়তো অনেকে চিন্তা করেন আমার ভিডিও তো ভালো হয় না, আমি কি করব, আমার দ্বারা তো হবে না। এটা ভুল কথা ভাই। আপনারা যখন কাজ করবেন, তখন আপনারা যখন প্রতিনিয়ত ভিডিও করবেন, আপনাদের একটা অভিজ্ঞতা হবে, আপনাদের একটা স্ট্যামিনা বাড়বে, আপনাদের ভিডিও করার যে ধরনটা এটা পাল্টাবে, আপনারা আরও কিছু শিখতে পারবেন। কাজ করতে করতে আসলে শেখা হয়। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।